मनी प्लांट का जो हरा वाला आपने दिखाया था वो वाला है ना, देखो एक तो ग्रीन ग्रीन ওইটা মানি প্লান্ট, ওইটা জানো।
আচ্ছা,
ये तो बारह महीने वाला है ना,
এটা নেওয়া যাবে না,
এটা নেবে? ए, नहीं, ये जो आप लगाओगे ये नीचे से ही लगेगा या काट के लगेगा अंदर से? पूरा पूरा लगेगा ना?
पूरा लग जाएंगे ना,
हाँ, तो ये टेढ़ा नहीं हो जाएगा? उसको स्ट्रेट करने के लिए क्या डंटी वगैरह?
डंडी लगा के बांधना पड़ेगा। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি আজ বেশ ভালো আছি। সকাল সকাল দেখতেই পাচ্ছ চারিদিকটা একেবারে সবুজ সবুজ হয়ে গেছে। বাবুদেরকে বাসে চাপিয়ে ফ্রেন্ডস আজকে বানাবো কারি পকোড়া। তো যার জন্য নিতে গেছিলাম কারি পাতা, এবার আমাদের ঘরে তো নেই, তো এবার এর ওর বাড়িতে চেয়ে নিতে হচ্ছে। খুব বাজে লাগে। দি বরকে বললাম এই চলো না কারি পাতা কিনবো, তো ও বলছে কি যে ঠিক আছে এখনই চলো। তো দেখো, তা ফাইনালি আমাদের কেনা হয়ে গিয়েছে। ওরকম ভাবে চেয়েছে। আর না, গাছগুলো বাইরে বাইরেই আছে, কিন্তু কাউকে না বলে কারোর ঘর থেকে যদি ওরকম ভাবে ঘর থেকে মানে বাগান থেকে ওরকম ভাবে তুলতে ভালো লাগে না না। আর ওই দরজা নক করে পরে ডেকে নিয়ে যাওয়া ওইটাও ভালো লাগছিল না, কোথাও না কোথাও একটা আলাদা লাগছিল। সকালবেলায় যে যার মতো ব্যস্ত থাকে, তো ওই জন্য আমরা চলে এসেছি। আর কারি পাতা এমন একটা জিনিস ফ্রেন্ড যেটা নিত্য প্রয়োজনীয়, প্রতিদিনই ঘরে লাগে, তা কেনা হয়ে গিয়েছে।
ये कैसे पीला वाला?
এই যে এই বেলে ফুলের গাছটাও নিয়ে যাব।
ये ला, पीला वाला तो फिफ्टी वाला आपने बताया था, फूल नहीं
এখানে গাছের প্রচুর ভ্যারাইটি, বাট গামলার ভ্যারাইটি নেই। তো এখান থেকে গাছ নিলাম আমরা, ওই যে গাছটা রাখা রইলো ওইখানে। পাশের থেকে গামলা নিয়ে এসে, কারণ ঘরে গিয়ে ওটাকে সেটও তো করতে হবে। আর বেশ গাছগুলো না তাজা তাজা, মানে খুবই যত্ন সহকারে বিক্রি করে আর কি, বোঝাই যাচ্ছে এটা আর কি। এক মানে একটুখানি জায়গা নিয়ে না, এই যে পুরো জায়গাটা নিয়ে পড়ে, দেখছো দামটাও জেনুইন। ও একা এসে না এগুলো সব ঘুরে ঘুরে গেছে।
আমি আর চন্দন এসেছিলাম এখানে।
আচ্ছা, চন্দনও ছিল। দিয়ে আমাকে বলছে চলো তোমাকে দেখাই, তুমি কারি পাতার গাছ নেবে তো?
দেখো কত বড়, দেখো দেখো চলছে, দেখো এই পুরো নার্সারি
কি গাছ নেবে বলো? চারিদিকে সব, হ্যাঁ পুরো পুরো নার্সারিটা মানে এতটা জায়গা জুড়ে, এই যে এতটা জায়গা জুড়ে এখনো চলছে, এই পুরোটা জুড়ে ফ্রেন্ড, ভাবতে পারছো?
দেখো চলছে, এখনো চলছে,
এই যে এখানটাতে শেষ হচ্ছে।
এখানে শেষ হলো। হ্যাঁ দেখো এখানে গামলার ভ্যারাইটি,
এবার এখানে হচ্ছে গামলার ভ্যারাইটি। চলো এবার এখান থেকে গামলা নিই। হুম,
এটা কিন্তু এই সেম এই মাটির নয়, হান্ডি।
ওইটার নাপের নেবে না, ওটার নাপের নেবে।
হ্যাঁ, ওই ওই টাইপেরই থাকবে, কিন্তু মাটিটা ওইরকম। और मतलब बहुत बड़ा हो जाएगा
भैया ये बहुत बड़ा हो जाएगा, छोटा चाहिए। মাটি খাটি।
ये साइज ठीक रहे।
ম্যাডামের প্রথম গাছ এখানে, আমি তো নিয়ে গেছি, ম্যাডাম প্রথমবার এলো।
হ্যাঁ, ও একটা কিনে নিয়ে গেছে, তখনই সব একেবারে এক্সপেরিমেন্ট করে গেছে, কোথায় গাছ ভালো, কোথায় টব ভালো, কোথায় গামলা ভালো। ও আর চন্দন এসেছিল। তা বেশ ভালো, মানে ও তো আমি এই জন্য বুঝতে পারছি, মানে এখন বুঝতে পারছি ও বাড়িতে গিয়ে কেন আমাকে বারবার বলছে চলো এই গাছ নি ওই গাছ নি, কারণ এখন আমারও মনে হচ্ছে।
এত
তো ফ্রেন্ডস গাছটা তখনই নেবো না যখন ব্যালকনিটা ক্লিয়ার হবে, কারণ আমাদের ব্যালকনি যেহেতু এখন ওয়াশরুমের কাজ চলছে মানে হবে, তো ব্যালকনিটা এখন একটুখানি এঙ্গেজ আছে। তো ঠিক আছে, চেষ্টা করছি দু তিন দিনের মধ্যে ওটা খালি করতে, তারপর নিয়ে গিয়ে তো সব সেট হবেই।
মানি প্ল্যান্ট গুলো কেমন ছিল? বড় বড় লম্বা মানি প্ল্যান্ট গুলো।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া বললো কি এখন একেবারে টুবু টুবু করে জল দিয়ে দিতে, কালকে তারপর জল নাও দেবে তাও চলবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই স্ট্যান্ডটার উপর, হ্যাঁ স্ট্যান্ডটার উপর দিয়ে।
স্ট্যান্ডটা কাজে লেগে যাবে, কত সুবিধা
হ্যাঁ, যখন বেশি গাছ লাগাবো না প্রতিটি গাছের সাথে তখন হ্যাঁ ওইটা অনলাইনেও পেয়ে যাবো বুঝলে।
তো। হ্যাঁ হ্যাঁ,
স্ট্যান্ডটা থাকলেই না ক্লিন করতে জায়গাটা, হ্যাঁ হুম
ক্লিন করতে জল পড়বে তো জল জমা হবে না,
পুরো করে দিবো না,
দেখবে বাস হয়ে গেছে,
এটা তো নিচ থেকে পড়বে না।
নিচ থেকে পড়বে।
এদের কাছে গিয়ে একটু ট্রেনিং নিয়ে শিখে নিতে হবে বুঝলে, যখন গাছ বেশি লাগাবো তো গাছ যত্ন করার ব্যাপারটা, খাদ ফাদ কি আছে।
খাদ ফাদ এনে রাখ। হ্যাঁ,
হ্যাঁ, আজকের ওয়েদারটাও বেশ ভালো ফ্রেন্ডস, না বৃষ্টি পড়ছে না, তবে সুন্দর হাওয়া চলছে আর বেশ ক্লিয়ার আকাশটা এখন অবধি, জানি না পরে কি হবে। আচ্ছা মানে এখানে ফ্ল্যাটে এসে না বেশ ভালোই বৃষ্টিটাকে অনুভব করছি। তো যাই হোক, এখন আজকে সকাল থেকে বেশ ভালো একটা মুডে ছিলাম, ইলিশ খাবো ইলিশ খাবো।
বর কালকে মেসেজ পাঠিয়েছিল, তো ভাইয়ার এখন মেসেজ এসেছে না আজকে ইলিশ পাওয়া যায়নি। তো আমরা বললাম ঠিক আছে, বলছে কালকে পাওয়া যাবে, তাহলে ঠিক আছে এবার রবিবারে খাবো। চলে এসেছি আমার কিচেনে, এরপর রান্না বান্না শুরু করি। ভাইয়াদেরকে চা করে দিয়ে দিয়েছি, এবার আমি হেডেক ফ্রি। না তো একটুখানি কেমন জানি চাপ লাগে যে না না আগে দিয়ে দিই আগে দিয়ে দিই। আসলে আসে মোটামুটি সাড়ে নটা দশটা নাগাদ, তাই মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটা মানে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে চাটা দিই, কারণ আমার মনে হয় ঘর থেকে তো খাবার খেয়েই এসেছে তাই না। তো ওই টাইমে চাটা দিই, আবার তারপর তো ওই মোটামুটি একটা থেকে দুটোর মধ্যে লাঞ্চ করতে যায়, তারপর আবার বিকেলবেলায় সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে চাটা দিই, কারণ কখনো কখনো সাড়ে পাঁচটাতেও চলে যায়, কখনো কখনো সাতটা অবধি কাজ করে। তো ঠিক আছে, চলো এবারে ফ্রিজ থেকে পটল বার করি। তবে এই জায়গাটা একটুখানি গুছিয়ে বাগিয়ে নিই, পুরো উধার পুধার হয়ে আছে। তো এই যে এখানে কাটাকাটি সব রেডি করে নিয়েছি ফ্রেন্ডস, মশলা বেটে নিয়েছি, এখানে কারির যে ঘোলটা সেটা রেডি হয়ে গিয়েছে, আর এখানে পকোড়া বানাবো সেই বেসন পেঁয়াজ দিয়ে মেখে রেডি করে দিয়েছি। এবারে এদিকে কড়াই চেপে গেছে, এখানে হাঁড়ি ভাতের, যেটা করতে হবে এইটাকে বন্ধ করতে হবে। হাওয়াটা তো ভালো আসে, বাট রান্না করতে অসুবিধা হয়।
এই সাইজের থাকবে।
জানি একটু আমাদের বসারও জায়গা রেখো,
আরে ওইটা তো ওইদিকে থাকবে।
আবার বুদ্ধাও থাকবে,
আরে বুদ্ধা ছোট থাকবে জানি, ছোট বুদ্ধা তো এইটার এইসব পাশে থাকবে, বুদ্ধা বড় করছি না, বুদ্ধা ছোট থাকবে এটা।
মানে এমন কিছু রেখো যেটা কাল দিনে যদি চেঞ্জ করে অন্য কিছু করতে চাই তো ওইটা যেন ঘরে রাখার জায়গা, এমন যেন ওটা ফেলে দিতে হয়, ঘরে যেন রাখার জায়গা না হবে না এরকম করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আবার চেঞ্জ পেলে কেন? দেখো একটা তো ফাউন্টেন এটা থাকবে ছোট বাবা।
ব্যবস্থা করে রান্না করলে না ফ্রেন্ডস রান্না কিন্তু বেশ জলদিই হয়। তো এই যে এখানে কারির পকোড়া রেডি, এখানে পটল ভেজে তুলে নিয়েছি, আর এখানে পটলের আলুটাকে মশলাটাকে কষে পটলটা দিয়ে দেবো।
এই হচ্ছে ফাইনাল সাইজটা। আর দেখো নিচ থেকে ওয়াও, <laughs> এইরকম তোমার এই সাইজে থাকবে, এইখান থেকে পড়বে জল। অ্যামেজিং। বুদ্ধা থাকবে, নিচে গাছ থাকবে, ফার্স্ট ক্লাস। আমি ভাবছি নিচে যে ফাউন্টেনটাতে জলটা পড়বে না, ওখানে ছোট ছোট মাছ রেখে দেবো।
কি মানে কি মানে এটা নর্মাল লোকের কথাবার্তা, এটা একটা নর্মাল লোকের কথা না।
এটা ন্যাচারাল লোকের কথাবার্তা। আরে ছোট্ট এই ছোট ছোট,
এ কি কিন্তু ছোট, তোমার অ্যাকোয়ারিয়ামে মাছ রেখে শান্তি হলো না?
আরে ওটা কত সুন্দর খেলবে, উপর থেকে ঝর্ণার থেকে জল পড়বে, নিচে মাছ ইয়ে করবে, তুমিও খেলবে।
না
না না, this is just a discussion, যখন হবে তখন দুজন মিলে যাবে তো।
পাগল নাকি? না না মাছ হবে না, এই এই তোমার টাকা লাগবে।
আরে মাছ না, ফাউন্টেন বলছি। আরে ফাউন্টেন দেখলে?
ও সব জিনিস না এরকম ভাবে জোর জবরদস্তি হ্যাঁ বলিয়ে দেয় আমাকে, আর তারপর যখন আনা হয় বলে দুজন মিলে এনে।
নার্সারিতে নিয়ে গেছিলাম, কেমন মেহনত লাগলো, আমি সব এক্সপ্লোর করে নিয়ে গেছি।
আর না নার্সারিতে ঢুকেছে। এবারে এত সমান ওই কি আনবে তুমি ওটা ফাউন্টেন, মানুষের সমান কোনো মানে হয় ওটাকে?
ফাউন্টেন
ওটাকে তো মেনটেনও করতে হবে।
ওটা রাখার জায়গা আমার সেট হয়ে গেছে কোণে, ওটা ডিস্টার্ব করবে না কাউকে।
কি এটা কি এটা ডিসকাশন?
তারপরে জল পড়বে, আরামসে তুমি যোগা করবে সকালে উঠে।
সবই আমি করবো, মানে পুরো আমার নামে ছাপা, সব আমি করবো।
আর আমি আমি তো ভোরে উঠে যাবো, আমি সকালের কথা বলছি।
সেই
ঠিক আছে,
এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, একদম শুকনো কাপড়গুলো কিরকম ভাবে বৃষ্টিতে ভিজে যাচ্ছে। কি করবো, আমি তো চিনিও না জানিও না, হয়তো ঘরে নেই না তো নিজেরাই এখনই এসে তুলে নিত। হঠাৎ করে বৃষ্টিটা ঝাঁপিয়ে চলে এলো, হঠাৎ করে বৃষ্টিটা চলে এলো। সকাল থেকে একটা সুন্দর হাওয়া দিচ্ছিল, তো যাই হোক বৃষ্টিটা এলো, কোনো অসুবিধা নেই। বাট ওই শুকনো কাপড়, হ্যাঁ তুমি খাও, শুকনো কাপড়গুলো দেখে না বড় গায়ে লাগছে। যাই হোক চলো ফ্রেন্ড, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, বাবা মা দুই মেয়ে। এবার এই বিছানাটা একটুখানি ক্লিন করি, মানে কাপড়গুলো প্রায় আধ শুকা হয়ে গেছে, ওটাকে ওই স্ট্যান্ডটাতে দিয়ে দিই, আর বাবুদের ইউনিফর্মগুলো ঠিক করে রেখে আমি আর বড় খেয়ে নিই। চলো আজকের লাঞ্চ পটল আলুর তরকারি একেবারে কষা কষা করে, আর তার সাথে কারি পকোড়া। নুনটা বেশি হয়ে গেছে।
না না ফার্স্ট ক্লাস, ভালো লাগছে। যেমন ওই বিয়ে বাড়িতে পটলের তরকারি করে না,
হ্যাঁ রাত্রে ডিনার কমপ্লিট করে এখন বাজে দশটা বেজে দশ মিনিট। ব্রাশও করে দিয়েছি। তাই এনাদেরকে এখন নিয়ে পড়ে যাচ্ছি আমরা পার্কে। মাথা খারাপ করে রেখে দিয়েছে পার্ক।
দুদিন হয়ে গেল পার্কে নিয়ে গেল
হ্যাঁ কালকে তো গেছিলে?
না,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, একদিন নিয়ে যায়নি ফ্রেন্ডস, কালকে নিয়ে যাওয়া হয়নি।
পরশু গেছিলাম, কাল যাবো।
হ্যাঁ কারণ কালকে বৃষ্টি পড়ছিল। যাও সিধা ঝুলাতে চলে যাও। ওই যে কি হলো, ভয় লাগছে?
যা আস্তে করে যাও। হ্যাঁ ভয় কিসের,
কি খেপা নাকি? ওদের দিদিভাই চলে গেল তো,
আরামসে দৌড়াবে না বউ, কাদা হতে পারে।
আরামসে। শুনবে না দুই মেয়ে, আসতেই হবে। আর সকালবেলা যেহেতু স্কুল আছে না ফ্রেন্ডস, তো আমার একটুখানি মনে হয় যেন ঘুমটা পুরো না হলে ওই খ্যানের খ্যানের উঠতে চায় না, কি ঝামেলা। কিন্তু না, ওই ওদের এটাও তো দরকার না, তাই না? আর এখানে যখন সুবিধা আছে, এতদিন যেখানে ছিলাম মানে রেন্টে, সেখানে যেরকমভাবে সুবিধা ছিল না, সানরাইজ মল যেতে হতো। আচ্ছা কিন্তু ওটা একা হবে না মা, তা এখন যখন ফ্ল্যাটে সব রকম সুবিধা আছে তো কেন নয়, তাই না? তুমি যাও বেটা, ঝোলাতে ঝোলো দিদিভাইয়ের পাশে, ইয়া তো এটাতে করবে তো আসো, এটাতেও ঠিক আছে।
মেয়েরা যতক্ষণে ধুলা দুলছে খেলছে, আমরা দু তিন রাউন্ড হেঁটে নিই, বেশ ভালো জায়গা হাঁটার। গেমটা ছোটবেলায় প্রচুর খেলেছি, প্রচুর। তো এখানে বর বলছে দেখো এখানে গেমটা, আমিও নোটিস করিনি। তা চলো আজকে খেলি। এই যে, হ্যাঁ
এটা ঠিক আছে, আমি এটা।
হড়বড়ি করে না চেষ্টা করছি জলদি করে সব কাজগুলো করার। না খুব একটা লেট চলছে এরকমটাও নয়। এখন সময় হচ্ছে ফ্রেন্ডস দশটা বেজে পঞ্চাশ মিনিট, এগারোটা বাজেনি এখনো। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এই যে আমাদের আলমারির সব পাল্লা খোলা হয়ে গেছে, মাইকা যে লাগাচ্ছিল লাগানো হয়ে গেছে ফ্রেন্ডস। আর যেখানে যেখানে মাইকা টেপিং আগের বার ইনকমপ্লিটই ছেড়ে দিয়েছিল সেখানে তো নতুন করে লাগার আছে, ওগুলো কালকে লাগবে। তারপরে এই যে পাল্লা সেট হবে। তো এখন কোনোটাই প্রপারভাবে গুছানো নেই, জাস্ট জিনিসগুলো বাইরে এদিক ওদিক পড়েছিল ঢুকিয়ে দিয়েছি। ডিওয়ানে তো পুরো ভর্তি জিনিস রাখা আছে। এরপর ডিওয়ান যখন আমি খুলবো তখন ভালো করে ডিওয়ান গুটাবো, তবে কাজকর্ম সব শেষ হবে তারপরে। তো হড়বড়ি কেন করছি জানো তো ফ্রেন্ডস, কারণ কালকে আমার আইআইডিতে আবার যাওয়ার আছে, মানে ট্রেনিং আছে। তো সেই জন্য আমার ইচ্ছে যেটা আর কি, যে আমি ভিডিওটা একেবারে ফাইনাল এডিট করেই একদম আপলোডিং মানে আপলোডে বসিয়ে রেখে দেবো, শিডিউল করে দেবো। আর ঘরের কাজ তাড়াতাড়ি ফিনিশ হলে ওই কাজগুলো হবে, আর তাড়াতাড়ি শুতে পারবো, সকালে উঠতে পারবো, সব কিছুই মানে একটার সাথে আরেকটা লিঙ্ক থাকে আর কি। তো ওই জন্যই চাইছিলাম তাড়াতাড়ি করে নিতে। তা আইআইডিতে যে যাচ্ছি কর্পোরেট ট্রেনিংয়ের জন্য, বেশ অনেক দিন ধরেই কিন্তু পোস্টপন করে যাচ্ছি ডেটটা। তো বর এবার স্ট্রিক্টলি বলে দিয়েছে এবার কিন্তু পোস্টপন করবে না, ফাইনালি যাচ্ছে, তাহলে ঠিক আছে। তো চলো, তোমরা হয়তো এদিকে আমার অনেক নতুন বন্ধু হয়েছো, তারাও দেখতে পারবে। তো নেক্সট ব্লগ আমি পুরোটাই শেয়ার করবো। আমি ইউটিউব ছাড়াও আরেকটা কাজ করি ফ্রেন্ডস, আরও একটা না, বরের সাথে বিজনেসে তো ভালোভাবেই আছি, যেটা আমাদের নিজেদের বিজনেস সেখানে। আর তা বাদেও কালকে যেখানে যাচ্ছি সেটাও আমার পার্সোনাল কাজ এখন। আর তা বাদে ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো তো আমার হবি হয়েই গেছে আজকের ডেটে। তো চলো পরের দিন ডিটেলসে শেয়ার করবো আমি কোথায় যাচ্ছি, কি ট্রেনিং করছি, কিভাবে কি হচ্ছে, মানে যতটা সম্ভব হবে, ঠিক আছে। তো সেই সব নিয়ে তো আসছি নেক্সট ব্লগে। তো চলো আজকের ব্লগটা এতটাই রেখে দিলাম। কালকে সকালে তাড়াতাড়ি উঠে পড়ে জল খাবার, দুপুরে খাবার সব কিছু ঝটপট করে করে তারপর আমাকে যেতে লাগবে, তাই খুব একটা সময় আর নেবো না। আর আজকের ব্লগটাও ওই দুপুরের পরে এই রাত্রেবেলায় জাস্ট একটু এসে নিয়ে শ্যুট করলাম। তো আগামীকাল আসছে একটা নতুন ভিডিও নিয়ে খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট, টাটা।